নমস্কার, আমি ঐশিক্তা ঘোষ। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাবো। কবিতার নাম দুর্গাপূজা। দুর্গা পূজা এলো, সবার মনটি খুশি হলো, আকাশ ভরা মিষ্টি আলো, মনটা ভরে গেল। দুর্গাপূজা এলো, কাশফুলের শোভা হলো, আকাশে মেঘ ভাসছে, মন আনন্দে উঠছে, পূজা পূজা গন্ধ এলো, মিষ্টি মিষ্টি ছন্দ হলো, দুর্গাপুজো চলে গেল, মনটা খারাপ হলো। নমস্কার।
বাহ, দারুণ।
কি ঐশিক্তা ঘোষ, দাঁড়াও, ঐশিক্তা ঘোষ তার স্বরচিত কবিতা পাঠ করবেন।
भाई ताली बजाइए सबके सब, তালি হতে হয়।
সবাই করতালি দিয়ে তাকে একটু উৎসাহিত করলে খুশি হব। তার হাতে মেমেন্টো তুলে দেবেন আমাদের ডক্টর রমলা মুখার্জি।
अरे।